আমরা অনেকেই কবুতর পালন করে থাকি, কিন্তু আমরা জানি না যে কবুতর ডিম পাড়ার পর সেই ডিম থেকে কতদিন পর বাচ্চা বের হয়। আবার আমরা অনেকেই জানি না কবুতরের বাচ্চা ফুটার পর সেই বাচ্চাকে কোন খাবার খাওয়াতে হবে এবং কবুতরের বাচ্চা ফুটে মারা যায় কেন। এইসব নিয়ে আজকের এই ভিডিওটি, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো করে দিবেন। যারা আগেই সাবস্ক্রাইব ও ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আসুন আমরা প্রথমে জেনে নেই কবুতরের বাচ্চা পালন পদ্ধতি। কবুতর ডিম পাড়ার পর আঠারো দিন হলে কবুতরের বাচ্চা ফুটে বের হয়। কবুতরের বাচ্চা ফোটার প্রথম দিন থেকে সরিষা, ভুট্টা, ডাবলি, গম ইত্যাদি খাবার খাওয়াতে হবে। কবুতরের বাচ্চা ফোটার পর প্রথম এক সপ্তাহ কবুতরকে দান খাওয়ানো যাবে না। যদি প্রথম এক সপ্তাহের মধ্যে কবুতরকে দান খাওয়ানো হয় তাহলে কবুতরের বাচ্চার গলায় দানটা আটকে যায়, আর তার কারণে কবুতরের বাচ্চা পরবর্তীতে মারা যেতে পারে। তাই আপনারা প্রথম এক সপ্তাহ পর্যন্ত কবুতরকে দান খাওয়াবেন না। যখন কবুতরের বাচ্চার বয়স দশ থেকে বারো দিন হয়ে যাবে তখন কবুতরের বাচ্চাকে দান খাওয়ালে কোনো সমস্যা হবে না। যারা সেটে কবুতর পালন করেন তারা একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, ওই কবুতরগুলো দেখবেন দান খায় না। মনে করেন আজকে কবুতরের বাচ্চা ফুটছে, তারা আজকে দান খাবে না বা এক সপ্তাহ পর্যন্ত কবুতরটা দান খাবে না। কবুতরটা কিন্তু জানে সে দান খেয়ে তার বাচ্চাকে দান খাওয়ালে তার বাচ্চার গলায় বেজে যেতে পারে। তাই কবুতর প্রথম এক সপ্তাহ পর্যন্ত দান খেতে চায় না বা খায় না। আবার অনেক সময় দেখা যায় কবুতর দান খায় আর বাচ্চার গলায় দান বাজে না। কিন্তু আপনারা চেষ্টা করবেন কবুতরকে প্রথম এক সপ্তাহ দান না খাওয়ানোর। তাই আপনার কবুতরের বাচ্চা যখন দশ থেকে বারো দিন বয়স হয়ে যাবে তখন আপনি আপনার কবুতরকে দান ও বিভিন্ন ভিটামিন জাতীয় খাবার খাওয়াতে পারেন, তাতে বাচ্চার কোনো সমস্যা হবে না। আপনার কবুতরের বাচ্চার বয়স যখন বিশ থেকে পঁচিশ দিন হয়ে যাবে তখন আপনার কবুতরের বাচ্চাকে ছোলা খাওয়াতে পারেন। আপনি যদি আপনার বুড়ো কবুতরকে ছোলা খাওয়ান তাহলে তারা সেই ছোলা খেয়ে তাদের বাচ্চাকে খাওয়াবে, আর আপনি নিজেও তাদেরকে ছোলা খাওয়াতে পারেন। আপনি যখন বাচ্চাদেরকে ছোলা খাওয়াবেন, ছোলা খাওয়ানোর দশ থেকে বারো ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন। ছোলা বুট কবুতরকে খাওয়ালে কবুতরের বাচ্চা খুবই ভালো থাকে এবং কবুতরের বাচ্চা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। যদি কোনো সময় কবুতরের গায়ে পক্স বা গুটি হয় তাহলে পক্স বা গুটিগুলোর জন্য ওষুধ খাওয়াবেন। আর যদি ওষুধ খাওয়ানোর পরও যদি পক্স বা গুটিগুলো না কমে তাহলে ওই কবুতরের বাচ্চাটা বড় করবেন না, বা ওই কবুতরের বাচ্চাটা এক সময় মারাও যেতে পারে। অথবা কবুতরের বাচ্চাটা যদি আপনি বড় করেন তাহলে ওই কবুতর থেকে কখনো ভালো বেনিফিট পাবেন না। আপনার কবুতর যখন বাচ্চা দিবে তখন কবুতরের পাত্রে সবসময় খাবার দিয়ে রাখুন। কবুতর কিন্তু তার বাচ্চাকে একটু পর পর খাবার খাওয়ায়।
আর যদি কবুতর একটু পর পর বাচ্চাকে খাবার না খাওয়ায় তাহলে বাচ্চা দ্রুত বড় হবে না। আর কবুতরকে ছেড়ে পালন করলে কবুতরকে একটু পর পর খাবার দিবেন। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে বলবেন, আমি জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।